আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে মুড়ি দিয়ে ভীষণ মজার মুখে লেগে থাকার মতো রেসিপি করে দেখাবো। আশা করছি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে মুড়ি নিয়েছি দুই কাপ। নরম মুড়ি হলে হবে, মুসমুসে মুড়ি হলেও হবে। এখন এই মুড়িগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। তারপর চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। কাঁচা দুধ হলেও হবে, জাল করা দুধ হলেও হবে। এখন আমি এই দুধটাকে নেড়েচেড়ে জাল করে ঘন করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি দুই চামচ। চিনি দিয়ে নেড়েচেড়ে আরেকটু ঘন করে নিব। অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি মুড়িগুলো দিয়ে দিচ্ছি। মুড়িগুলো দিয়ে নেড়েচেড়ে জাল করে একদম সফট করে নিব। এই সময় চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা সুজি ওয়ান ফোর্থ কাপ। সুজি দিয়ে অনবরত নেড়েচেড়ে ঘন করে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে নেড়েচেড়ে নেবেন, তাহলে দেখবেন মুড়িটা একদম গলে গেছে। যখন দেখবেন প্যানের গা ছেড়ে আসছে তখনই ডোটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, ভালো করে মথে নিচ্ছি। একদম স্মুথ করে মথে নিতে হবে। আরও টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান থার্ড কাপ, আর দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। দিয়ে ভালো করে মথে নেব, একদম স্মুথ করে মথে নিতে হবে। ভালো করে মথা হয়ে গেলে আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে অল্প অল্প করে নিয়ে এইরকম করে গোল করে বল বানিয়ে নিচ্ছি, ছোট ছোট করে। আপনারা চাইলে লম্বা করে বানাতে পারবেন। মিষ্টিগুলো একদম মসৃণ করে বানিয়ে নিতে হবে, গায়ে ক্র্যাক থাকা যাবে না। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। মালাই তৈরি করব, এর জন্য চুলায় প্যানে আগে থেকে এক লিটার দুধ জাল করে ঘন করে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে আরেকটু ঘন করে নিব। দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, আর দিয়ে দিচ্ছি চিনি। হাফ কাপ চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। নেড়ে চেড়ে জাল করে আরেকটু ঘন করে নিতে হবে, যেহেতু মিষ্টি বেশিক্ষণ জাল করব না। অনেকটাই ঘন হয়ে আসছে। এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব পাঁচ মিনিট। বেশি জাল করার প্রয়োজন নাই, তাহলে মিষ্টিগুলো গলে যাবে। মিষ্টিগুলো পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এখন মিষ্টিগুলো নেড়ে চেড়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মিষ্টিগুলো গলে যাবে।
নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা মিষ্টি খেতে বেশি ভালো লাগে। ঠান্ডা হওয়ার পর ফিরে আসলাম। মিষ্টিগুলো দেখতে কতটাই ইয়ামি হয়েছে। এখন মিষ্টিগুলো আমি সার্ভ করে নিচ্ছি। মালাইটা ঘন হয়ে আসছে আর দেখতে অনেক ইয়ামি হয়েছে, খেতে অনেক টেস্টি এই মিষ্টিগুলো। হয়ে গেল দুধ আর মুড়ি দিয়ে ভীষণ মজার মিষ্টি। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়েছে। মিষ্টি খেতে মন চাইলে ঝটপটে এরকম মিষ্টি বাড়িতে বানিয়ে খেতে পারবেন, এতটাই টেস্টি হয়, না বানিয়ে না খেলে কিন্তু বোঝাই যাবে না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এইরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।